আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে এখন কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হইল কবুতরকে আপনারা কিভাবে ওষুধের কোর্সগুলো করাবেন সেই সেই সম্পর্কে কিছু ধারণা দিব। যদিও আমার এই ধারণাগুলো আপনাদের ভালো লাগতে পারে বা খারাপও লাগতে পারে বা নাও লাগতে পারে, তারপরও যাদের প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা যদি ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। তো কবুতরের ওষুধের যেই কোর্সগুলি আপনারা চেষ্টা করবেন অবশ্যই কৃমির কোর্স করানোর জন্য। তো কৃমির কোর্স করানোর আগে প্রথম আপনারা লাইসোভিট খাওয়াবেন দুই দিন। লাইসোভিট খাওয়াইলে কি হয়, কবুতরটা খুব শক্তিশালী হয়ে থাকে, খুব শক্ত থাকে। তারপরে আপনারা কৃমির ওষুধটা খাওয়াবেন। তারপরে আবার দুই দিন আপনার লাইসোভিট খাওয়াবেন। তারপর আরেকটি স্ট্রং হবে, স্ট্রং হলে আপনারা লিভার টনিক খাওয়াবেন তিন থেকে চার দিন বা পাঁচ দিন। তারপরে আপনারা খাওয়াতে পারেন ক্যালপ্লেক্স, থাই মিক্স, এগুলো তিন চার দিন বা চার থেকে পাঁচ দিন খাওয়াতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন কবুতরকে সপ্তাহে অন্তত দুইবার গ্রিড খাওয়ানোর জন্য। বিশেষ করে যারা খাঁচায় কবুতর পালেন সবাই জানেন যে খাঁচায় কবুতর পাললে একটু এই ধরনের খাবারগুলো দিতে হয়, কারণ ন্যাচারাল খাবার যেগুলি কবুতর এগুলো আসলে খাঁচায় ওরকমভাবে দেওয়া যায় না। তো যেহেতু খাঁচায় আপনারা চেষ্টা করবেন এই গ্রিড খাওয়ানোর জন্য, মাঝে মধ্যে কিছু ফিড খাওয়ানোর জন্য। আর চেষ্টা করবেন যে কবুতরের যে কোর্সগুলি অবশ্যই কোনো ভালো অভিজ্ঞ ভাইদের সাথে পরামর্শ করে এই কোর্সগুলি করাইলে ভালো হয়। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন। যদি কারো এরকম ট্রিটমেন্ট সম্পর্কে ভিডিও চান অবশ্যই চেষ্টা করবো আমি ট্রিটমেন্টের ভিডিও দেওয়ার জন্য। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আর অবশ্যই লাইক দিয়ে লাইক করবেন ভিডিওটা। আমার বাসা হচ্ছে কুমিল্লা মুরাদনগর দক্ষিণ বাঙ্গরা। তো চাইলে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন সরাসরি। আসসালামু আলাইকুম।